এই শোনো, তোমার আমরা তো কাজ করা যাবে না, রেস্ট নাও।
রেস্ট নিমু? তা আমার শরীরটা ভালো লাগতেছে না, আমি একটু বাইরেতে ঘুরে আই গা।
তুমি বাইরে যাও, পিছলে পড়ে গেলে বাচ্চা যদি নষ্ট হয় তুমি খবর আছে তোমার, বাচ্চা দিব কে?
আচ্ছা।
রিজাল ভাই বাড়িতে আছে নাকি? রিজাল ভাই বাড়িতে আছে না? হুম।
ও মারে, ও মারে, আল্লাহ গো, ও মা গো, মারাইছে গো,
এলা ভাবি, কি হয়েছে, কি হয়েছে আপনার? এলা
কি হয়েছে?
মারাইছে।
হ্যাঁ
ইস,
এলা কি হয়েছে, কি হয়েছে ভাবি? যে প্রেগনেন্ট।
আহ, মারাইছে।
এলা
এই তুই বারবার না করছি বাইরে আসবে না, আসলে বাচ্চা নষ্ট করছিস কেন?
ওই আমার ধাক্কা মারছে।
না না, বাচ্চা নষ্ট করছিস কেন? বাচ্চা কই কে দিবে? চল মাতব্বরের কাছে নিয়ে যাবো। বসেন মাতব্বর সাহেব।
মাতব্বর সাহেব, আমি তো কিছুই করি নাই।
তাই তোরা আগে কইছি কথা কইতে, আমি বিচার বয়ে লই, পরে দেখতেছি কেডা কি করছে না করছে। কি যে
মাতব্বর সাহেব, আমার বউয়ের বাচ্চা নষ্ট করছে, বাচ্চা দিতে হবে।
কি তোর এত বড় সাহস, তুই তার বউয়ের বাচ্চা নষ্ট করছ, তুই এটা জরিমানা দিতে পারবি? হ্যাঁ, অন তার বাচ্চা দিব কেডা?
আমি তো মাতব্বর সাহেব, আমি তো জানতাম না যে তার বউ প্রেগনেন্ট।
জানতে না, তুই দেখে করতে না? হ্যাঁ,
আমি তো ঘরে ঢুকবে গেছি, রেজাল্ট ভাইয়ের ডাক দেওয়ার গেছি, আর বউ আমার লগে ধাক্কা লেগে গেছে গা।
ধাক্কাতে লাগছে, তোর তো একটু চোখ কান খোলা রেখে চলো লাগে নাকি? তুই তা না করে আইরা গেরা একটা প্রেগনেন্ট মহিলার উপরে পড়ে গেছ গিয়া, এটা কি তোর ঠিক হচ্ছে? তুই ক।
ঠিক হয় না মাতব্বর সাহেব, দেন এর বিচার কি হইব?
আর তুমি কি চাও?
আমি বাচ্চা চাই, আমার বাচ্চা লাগবে।
এই যে শোনো, এ যে কইছে তার বাচ্চা ফেরত দিবা, এমনকি তুমি তার বাচ্চা ফেরত দিতে পারবা? তুমি তার বাচ্চা ফেরত দিয়া দাও, তুমি ঝামেলা মুক্ত হয়ে যাও, বুঝছ? মানুষ জানাজানি হলে আরো অনেক সমস্যা হবো। তাতে যে কি দরকার, তুমি তার বাচ্চা দেয়া দাও, এটা সমাধান করে, বুঝছো?
কওছে দেখি মাতবর আমি কি পেঁচটা দিল। আমি কি জানতাম যে রিজার্ভের বউ প্রেগনেন্ট, আর হ্যালো আমার ধাক্কা লাগে আর বাচ্চা নষ্ট হয়ে যাবো গা। আর বাচ্চাটা আমি কিবা করে দেই? তাহলে মাতবার কই একটা কাম করি, রেজাল্ট বাইরে ভরে নিয়ে আমি এক মাস নিয়ে রাহি রাহি, রেজাল্ট ভাই যেভাবে প্রেগনেন্ট বানাইছে আমিও এইভাবে প্রেগনেন্ট বানাই দেবো নি। এটাই তো করা লাগবো, তাছাড়া তো উপায় নাই। এই মাতব্বরে কই।
কি মিয়া এলা গুনগুন করতেছো কি? তার বাচ্চা দিয়ে দাও।
হ্যাঁ মাতবর সাহেব একটা বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি?
কইতেছি কি, হ্যার বউ তো হলো প্রেগনেন্ট, আর হ্যার বউরে যেভাবে প্রেগনেন্ট বানাইছে তাহলে আমু হ্যার বউরে এইভাবেই প্রেগনেন্ট বানাই দেবো।
হ্যাঁ, এখন এত কিছু শোনার দরকার নাই। বেড়া বাচ্চা নষ্ট করছো তুমি, তুমি তার বাচ্চা দিয়া দাও, ঝামেলা মুক্ত হয়ে যাও, বুঝছো?
হ্যাঁ
ওই যে শোনো, হ্যাঁ তোমার বাচ্চা নষ্ট যেহেতু করছে, তাহলে হ্যাঁ তোমার বাচ্চাটা দিয়ে দিব, বুঝছো?
হ্যাঁ
আমি কেমনে কি করে লাগে, তুমি কি কও কেমনে দিবা?
হ্যাঁ মাতবর সাহেব আমি আপনার কইতেছি কি, হ্যার হে যেরকম হ্যার বোর সাথে থাইকে হ্যার বোরে প্রেগনেন্ট বানাইছে, তাহলে হ্যার বোরে আবার এক মাস দিয়ে রাখুক আমার কাছে, দিলি পারে তাহলে আর বউ আগের মতো আবার প্রেগনেন্ট হয়ে যাবো গা, হেও বাচ্চা পাইলো আর বউ প্রেগনেন্ট হলো, নাকি কি কন আপনি?
আচ্ছা তারে দিকে দেখি এখন শোনো মেয়ে আসা, এখন হ্যাঁ তো তোমার বউ এক মাস চাইতেছে,
কোন এটা কোন কথা কন? বউ দেওয়া দেবো নি
তোমার বাচ্চা দিব না?
হ্যাঁ হ্যাঁ
এ বাচ্চা,
বাচ্চা দিবার গেলে তো তোমার বউ দেওয়া নিয়ে লাগবো।
হ্যাঁ এক মাস দিয়ে রাখেন, আমি আগের মতো আবার প্রেগনেন্ট বানাই।
এটা আমি কথা বললেন একটা।
আমার কথা এটা তুমি মানতা না, হ্যাঁ?
হ্যাঁ আপনার কথা ব্যানার্জি কথা না।
তাহলে আমার ডাকছো কি লাগি?
হ্যাঁ হ্যাঁ
তুমি মাছ ভর মানো না, তাহলে বিচারটা কি করবো?
না
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, আপনি যেটা বলেন ওটা করে দেবেন, আমার বাচ্চা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এইবারে গেলাই নাই তুমি, তুমি তোমার বউ তারে এক মাস দাও, দেওয়ার পরে হ্যাঁ তোমার বাচ্চা দিয়ে দিব, বাচ্চা সহ বউ বুঝায় না পরে দিয়ে দিই, ঠিক আছে?
বউ হ্যাঁ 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 মাতবর সাহেব আপনি ভালো বুদ্ধি দিছেন।
আচ্ছা ঠিক আছে, আমি জায়গা আমার আবার এই পাড়া উত্তর পাড়া আর একটা শালিশ আছে জায়গা। আচ্ছা শোনো, তুমি বউটা তারা তো দিয়ে দাও, আমি জায়গা আমার উত্তর পাড়া আবার শালিশ, সেটা কোনো লাগবো।
আরে শুনুন মাতবর সাহেব, আপনার যে গেতাছেন গা, তারপর তো হ্যার বউ আমার দিব না, আপনি থাকার লোকে আপনার হ্যার বউটা আমার হাতে দিয়ে যান।
আবার কি? ও এটাও তো কথা খারাপ বলছো না।
হ্যাঁ
এই যে তোমার বউয়ের ডাক দাও, এই বিয়ে কও
এ শোনো তো, এদিকে আও।
দাও সাই, তোমার হাতটা দাও, এই যে তুমি লয়ে যাও, পুরা এক মাস হইলে পরে তার বউ আর বাচ্চা সহ আইনা দিয়া যাও, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আবার আমার যাতে এমন না লাগে কয়ে দিলাম, আমি গেলাম তাহলে।
না না মাতবর সাহেব ওকে, আচ্ছা ঠিক আছে চলো।
শালা মাতবার এটা কি বিচার করলো বুঝতে পারলাম না।